Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন প্রকার কালচার নিয়ে আলোচনা করব, যেমন মৌমাছি পালনকে কি বলে, চিংড়ি চাষকে কি বলা হয়, পাখি পালনকে কি বলে, সেগুলিকে নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে প্রন কালচার কিসের সঙ্গে যুক্ত? মৌমাছি পালন, চিংড়ি চাষ, পাখি পালন নাকি মৎস্য চাষ? সঠিক উত্তর হবে অপশান বি, চিংড়ি চাষ। প্রন কালচার চিংড়ি চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে সেরিকালচার কিসের সঙ্গে যুক্ত? রেশম চাষ নাকি সামুদ্রিক মাছ চাষ, মৎস্য চাষ নাকি মুক্তা চাষ? সঠিক উত্তর হবে অপশান এ, রেশম চাষ। তো সেরিকালচার রেশম চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে এভিকালচার কিসের সঙ্গে যুক্ত? জলজ উদ্ভিদ ও প্রাণী পালন নাকি মৎস্য চাষ, পাখি পালন নাকি ফুলের চাষ? সঠিক উত্তর হবে অপশান সি, পাখি পালন। তো এভিকালচার পাখি পালনের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে ভিটিকালচার কিসের সঙ্গে যুক্ত? উদ্যান পালন নাকি মদের জন্য আঙুর চাষ, মৎস্য চাষ নাকি সামুদ্রিক মাছ চাষ? সঠিক উত্তর হবে অপশান বি, মদের জন্য আঙুর চাষের সঙ্গে যুক্ত ভিটিকালচার। এরপরে রয়েছে ফ্রগ কালচার কিসের সঙ্গে যুক্ত? উদ্যান পালন নাকি ব্যাঙ চাষ, পাখি পালন নাকি রেশম চাষ? সঠিক উত্তর হবে অপশান বি, ব্যাঙ চাষ। তো ফ্রগ কালচার ব্যাঙ চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে ভার্মিকালচার কিসের সঙ্গে যুক্ত? ফুলের চাষ নাকি মৎস্য চাষ, মুক্তা চাষ নাকি কেঁচো চাষ? সঠিক উত্তর হবে অপশান ডি, কেঁচো চাষের সঙ্গে যুক্ত। তো ভার্মিকালচার হলো কেঁচো চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে ওলেরিকালচার কিসের সঙ্গে যুক্ত? জলজ উদ্ভিদ ও প্রাণী পালন নাকি শাকসবজির চাষ, সামুদ্রিক মাছ চাষ নাকি রেশম চাষের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, শাকসবজি চাষ। তো ওলেরিকালচার শাকসবজি চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে সিলভিকালচার কিসের সঙ্গে যুক্ত? একটিমাত্র শস্য চাষ নাকি পাখি পালন, গাছ উৎপাদন নাকি ফুলের চাষ? সঠিক উত্তর হবে অপশান সি, গাছ উৎপাদন। তো সিলভিকালচার গাছের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে এপিকালচার কিসের সঙ্গে যুক্ত? মৌমাছি পালন নাকি সামুদ্রিক মাছ চাষ, রেশম চাষ নাকি মুক্তা চাষ? সঠিক উত্তর হবে অপশান এ, মৌমাছি পালন। তো এপিকালচার মৌমাছি পালনের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে মনোকালচার কিসের সঙ্গে যুক্ত? পাখি পালন নাকি একটিমাত্র শস্য চাষ, রেশম চাষ নাকি জলজ উদ্ভিদ ও প্রাণী পালন? সঠিক উত্তর হবে অপশান বি, একটিমাত্র শস্য চাষ। তো মনোকালচার হলো একটি মাত্র শস্যের চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে হর্টিকালচার কিসের সঙ্গে যুক্ত? ফুলের চাষ নাকি মৎস্য চাষ, জলজ উদ্ভিদ ও প্রাণী পালন নাকি উদ্যান পালন? সঠিক উত্তর হবে অপশান ডি, উদ্যান পালনের সঙ্গে যুক্ত। তো হর্টিকালচার উদ্যান পালনের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে পোমাম কালচার কিসের সঙ্গে যুক্ত? মৎস্য চাষ নাকি মুক্তা চাষ, ফলের চাষ নাকি একটিমাত্র শস্যের চাষের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, ফলের চাষ। তো পোমাম কালচার ফলের চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে অ্যাকোয়াকালচার কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, জলজ উদ্ভিদ ও প্রাণী পালনের সঙ্গে যুক্ত। তো অ্যাকোয়াকালচার জলজ উদ্ভিদ ও প্রাণী পালনের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে মেরিকালচার কিসের সঙ্গে যুক্ত? একটিমাত্র শস্যের চাষ নাকি মৎস্য চাষ, ফুলের চাষ নাকি সামুদ্রিক মাছ চাষের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি, সামুদ্রিক মাছ চাষ। তো মেরিকালচার সামুদ্রিক মাছ চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে দেখো ফ্লোরিকালচার কিসের সঙ্গে যুক্ত? একটিমাত্র শস্যের চাষ নাকি ফুলের চাষ, পাখি পালন নাকি উদ্যান পালন? সঠিক উত্তর হবে অপশান বি, ফুলের চাষ। তো ফ্লোরিকালচার হলো ফুলের চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে পার্ল কালচার কিসের সঙ্গে যুক্ত? পার্ল কালচার কিসের সঙ্গে যুক্ত? মুক্তা চাষ নাকি ফুলের চাষ, মৎস্য চাষ নাকি পাখি পালনের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ, মুক্তা চাষ। তো পার্ল কালচার মুক্তা চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে পিসিকালচার কিসের সঙ্গে যুক্ত? সামুদ্রিক মাছ চাষ নাকি রেশম চাষ, মৎস্য চাষ নাকি মুক্তা চাষ? সঠিক উত্তর হবে অপশন সি, মৎস্য চাষের সঙ্গে যুক্ত। তো পিসিকালচার মৎস্য চাষের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে জীবন বিজ্ঞানের কোন শাখায় কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? ইকোলজি নাকি বংশগতি, মাইক্রোবায়োলজি নাকি এন্টোমোলজি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, এন্টোমোলজি। তো জীবনবিজ্ঞানের এন্টোমোলজি শাখায় কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। এরপরে রয়েছে বায়োলজি কোন ধরনের শব্দ? ইংরেজি শব্দ নাকি গ্রিক, ফরাসি নাকি ল্যাটিন শব্দ? সঠিক উত্তর হবে অপশান বি, গ্রিক শব্দ। তো বায়োলজি গ্রিক শব্দ। এরপরে রয়েছে দেখো, বিজ্ঞানের অন্যতম মৌলিক শাখা কোনটি? উদ্ভিদ বিজ্ঞান নাকি জড়বিজ্ঞান, জীববিজ্ঞান নাকি প্রাণী বিজ্ঞান? সঠিক উত্তর হবে অপশান সি, জীববিজ্ঞান। তো বিজ্ঞানের অন্যতম মৌলিক শাখাটি হলো জীববিজ্ঞান। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।